বান্দরবানের থানচিতে আরাকান আর্মির নেতৃত্বে প্রকাশ্যে অনুষ্ঠিত হল আরাকা ওয়াটার ফেস্টিভ্যাল। মিয়ানমার থেকে আসলো গায়ক গায়িকা, উড়ল আরাকান আর্মির পতাকা, দেখিয়ে গেল অস্ত্রের মহড়া। স্থানীয় উপজাতি নেতাদের মদদে এ অনুষ্ঠান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল বিজিবি, নীরব রইল প্রশাসন। এ ঘটনা রাষ্ট্রীয় নিরাপত্তা ও সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, সীমান্ত পেরিয়ে উৎসবে অংশ নিয়ে বিজিবির চোখের সামনে কার্যত ক্ষমতা প্রদর্শন করেছে। স্থানীয় মারমা নেতাদের সহযোগিতা এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তা গোটা রাষ্ট্রীয় কাঠামোকে প্রশ্নবিদ্ধ করেছে। ঘটনার গণমাধ্যমে বিস্ফোরণের পর প্রশাসনে চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন জড়িতদের চিহ্নিত করে ব্যবস্থা গ্রহণ এবং সীমান্তে নজরদারি বাড়ানোর নামে ক্ষত মেরামতের চেষ্টা চলছে।